শালবন বিহার ঘুরছি ফিরছি, ছবি তুলছি বেশ, আসলে অনেক সুন্দর লাগছে। ভাই আসবেন সবাই, ঘুরে যাবেন আমাদের কুমিল্লা শালবন বিহার।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। হোয়াটসঅ্যাপ গাইস, আমি আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে ভিডিও অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো আজকে ভিডিওটা শালবন বিহার কিভাবে যাচ্ছি এবং কিভাবে যাব এবং শালবন বিহারের সৌন্দর্য তুলে ধরবো আপনাদের সামনে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সরাসরি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রয়ে গেল। তো চলুন কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিওটা শুরু করা যাক। তো আজকে চান্দিনা থেকেই গাড়িতে উঠবো। তো আজকে ভিডিওটা চান্দিনা থেকেই হবে ইনশাআল্লাহ। তো আমি চান্দিনায় চলে আসলাম। চান্দিনা থেকে এখন আমি গাড়িতে উঠবো, গাড়ি বিশ্রাইতেছি। তো দেখতে দেখতে একটি গাড়িতে উঠে ফেললাম। উঠে দেখি কোনো যাত্রী নেই আমাকে ছাড়া। তো একটু সিট ফাঁকা পেয়ে আমি একটু ভিডিও করে নিলাম। ভিডিও করে একটু অপেক্ষা করতে শুরু করলাম। অপেক্ষা করার পর কয়েক মিনিট পর গাড়িটা ছাড়লো। ছাড়ার পর ভালোই প্যাসেঞ্জার হয়েছে। ছাড়তে ছাড়তে বহু দূর চলে আসলাম, অনেক দূরে চলে আসছি, প্রায় নিমসারের কাছাকাছি। তো দেখেন নিমসার উচ্চ বিদ্যালয়ের কাছে চলে আসলাম। এটা নিমসার উচ্চ বিদ্যালয়, এখানে কলেজ আছে এবং কাঁচা তরকারির বাজার। আমরা জানি বাংলাদেশের 3 নম্বর রয়েছে নিমসার বাজার। এই নিমসার বাজার থেকে অনেক মানুষ এই তরকারি কিনে নেন এবং অনেক ধরনের তরকারি আপনারা কিনে নেই অবশ্যই বিয়ের জন্য, অনুষ্ঠানের জন্য। তো দেখতে দেখতে চলে আসলাম ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্ট অনেক সুন্দর দৃশ্য এবং ভালোই লাগতেছিল। এখানে অনেক যাত্রীও নামবে এবং এখান থেকে যাত্রী উঠবে। তো আমরা এখানে একটু অপেক্ষা করতে শুরু করলাম, প্রায় 2-3 মিনিট। 2-3 মিনিট অপেক্ষা করার পর আবার গাড়ি ছেড়ে দিল। এখানে দেখতেছেন একটা আমাদের গুমতি টাওয়ার, যে ক্যান্টনমেন্ট অবস্থিত। এটার ভিতরে অনেক যাবতীয় মালামাল আছে, এখন প্রয়োজন মতো আপনি সবকিছু পেয়ে যাবেন। তো দেখতে দেখতে প্রায় কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোড চলে আসলাম আমরা। তো এই কোটবাড়ি বিশ্ব রোড নেমে একটা সিএনজির ভিতরে উঠবো এখন। সিএনজি দিয়ে প্রায় 30 টাকা না 20 টাকা ভাড়া সেটাই জানি না। তো এখন সিএনজিতে উঠলাম, ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, ড্রাইভার বলে 20 টাকা। তো ভালোই, তো 20 টাকা দিয়ে আমরা সিএনজিতে উঠে গেলাম কোটবাড়ি বিশ্ব রোড থেকে। বিশ্ব রোড থেকে উঠে আমি প্রায় শালবন বিহারের কাছাকাছি যাচ্ছি। চলে পাশে দেখতেছেন ওয়াল, তো এই ওয়ালের ভিতরে অনেক সুন্দর রমণীয় দৃশ্য আছে। ওয়ালের ভিতরে আর প্রবেশ করতে পারলাম না, সরি। তো সামনের দিকে আগাচ্ছি, সামনের দিকে আগাতে আগাতে চলে আসলাম এখানে বৌদ্ধ বিহার, শালবন বিহারের পাশেই অবস্থিত বৌদ্ধ বিহার। মানে এটার ভিতরে সব বৌদ্ধরা ইবাদতখানা। তো ওখানে আর ঢুকলাম না, চলে আসলাম। চলে যাচ্ছি শালবন বিহারের গেটে যাব এখন। বৌদ্ধ বিহারে ঢুকলাম না। তো 30 টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করে দেখি মাদ্রাসা থেকে হুজুররা আসছে শিক্ষা সফর, এখানে ছাত্রছাত্রীরা অনেকে আসছে। আমিও ভিতরে প্রবেশ করে নিলাম। ভিতরে প্রবেশ করে একটি ভিডিওটা ঘুরাতে শুরু করলাম। ঘুরাতে ঘুরাতে এমন পর্যায়ে চলে গেছি, মানে আমার পিছনে দেখতেছেন কাপল। আসলে ভাই এই কোটবাড়ি এবং শালবন বিহার মানে মিউজিক প্যারাডাইস যত পার্ক আছে বাংলাদেশে, যে কোনো পার্কে গেলে আপনি আসলে কাপল দেখতে পারবেন। কাপল ছাড়া এখানে কিছুই পাবেন না। আসলে আমি সিঙ্গেল আসছি তো তাই এত ফিল নিতে পারি না, শুধু ভিডিওই করে যাচ্ছি। আর কি কি বলবো ভাই, মানে এটার ভিতরে অনেক সুন্দর দৃশ্য আছে। অথচ যে কাপড়রা আসে এরা সৌন্দর্য দৃশ্য দেখার জন্য আসে না, তারা আসে প্রেম করার জন্য এবং মজা ফিল নেওয়ার জন্য। আসলে আমি একে যাচ্ছি তো একটু ভিডিও করলাম আর আপনাদেরকে সুন্দর দৃশ্যগুলো তুলে ধরলাম। অথচ আমাদের শালবন বিহারে অনেক সুন্দর সুন্দর রমণী এবং দৃশ্য আছে, অথচ তারা এগুলো দেখার জন্য যায় না, বুঝছেন? কিসের জন্য যায় অবশ্যই আপনারা বুঝে গেছেন, বুঝে থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আমি দেখতেছেন ফুলটা একটু হাতে নিলেও ছিললাম না, কারণ ফুল ছিঁড়লে এখানে অনেক ঝামেলা বেজে যাবে। এখানে ফুল ছিঁড়া নিষেধ, ছিঁড়া নিষেধ। আসলে মানে এখানে সাইনবোর্ড আছে, সাইনবোর্ডেও লেখা আছে মানে ফুল ছিঁড়তে পারবে না, ফুল ছিঁড়া নিষেধ। কারণ আমরা জানি ফুল একটা সুন্দর দৃশ্য, মানে ফুল গাছেই মানায়, কখনো কারো হাতে মানায় না। আসলে কথা ঠিক। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম মেন গেট। এটা হচ্ছে মেন গেট। রাজার সময় যখন রাজারা ছিলেন তখন তারা এইখান থেকে এই রাস্তা থেকে সোজা, এই রাস্তা দিয়ে সোজা উপরে আসতেন এবং বাসার ভিতরে ঢুকতেন, প্রবেশ করতেন। তো সুন্দর যে দৃশ্যগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরতেছি, যেটা রাজাদের কালে যারা তারা পানি খাইতেন এবং এই কুয়া থেকে পানি উঠাতেন। এটা হচ্ছে অনেক পুরানো এক কুয়া। আসলে তার স্থান, তার জন্মস্থান আমি সেটা বলতে পারি না, তাকে এই কুয়াটা কত সালে অবস্থিত হয়েছে। তো দেখতে দেখতে আমি একটু সামনে এবং উপরে চলে আসছি। উপরে যাইতে যাইতে প্রায় একবার দেখতেছেন আমার পিছনে আবার কাপল গেছে। মানে ভাই কি বলবো, কাপলের ছাড়া এখানে কিছুই দেখা যাচ্ছে না। মানে কাপল ছাড়া এখানে কি দেখবো আর কি বলবো ভাই। তো এখনো দেখতে দেখতে একবারই উপরে চলে আসছি, যেখান থেকে চারো দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। মানে এখান থেকে দেখতেছেন আমার পিছনে এবং কত সুন্দর সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, মানে একেবারে উপরে চলে আসছে। অবশেষে আমি উপর থেকে একটু ভিডিও করে ছবি তুলে আপনাদেরকে দেখিয়ে আমি নিচে চলে আসলাম, যে গেটের কথা বলছিলাম প্রথমে। দেখতে দেখতে গেট থেকে আমি একটু উত্তর সাইডে চলে আসি, দেখি অনেক সুন্দর ফুল। তো ফুলগুলোকে একটু ভিডিও করে তুলে ধরলাম আপনাদের। উত্তর সাইডে চলে আসলাম, উত্তর সাইডে চলে এসে আসলে ফুলটির নাম কি সেটা আমি বলতে পারি না, আসলে আপনার যদি নাম জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আশা করি মেয়েরা বেশি জানবে এই ফুলের নাম। তো দেখতে দেখতে চলে আসলাম লজ্জাবতী গাছের কাছে। গাছটা এমনভাবে মানে দেখতেছেন পাতা ছোঁয়ার সাথে সাথে পাতাগুলো কি সুন্দর হয়ে নিভে যায় এবং পাতাগুলো ঘাড় নিয়ে নিচে পড়ে যায়। এটার থেকে আমি বুঝতে পারলাম আসলে লজ্জাবতী গাছের লজ্জা আছে। আসলে এখনকার জমানার মেয়েদের এত লজ্জা নাই যতটা লজ্জা লজ্জাবতী গাছ। অবশ্যই যদি আপনারা জানা থাকেন কমেন্ট বক্সে সত্যিটা বা মিথ্যাটা বলে যাবেন। আসলে এই লজ্জাবতী গাছ কোন জায়গায় কোন সাইডে অবস্থিত? এই লজ্জাবতী গাছ হচ্ছে শালবন বিহার থেকে প্রায় একেবারে উত্তর সাইডে এবং উত্তর সাইডে পশ্চিম মাথা থেকে পূব মাথা পর্যন্ত এই লজ্জাবতী গাছ দিয়ে ঘেরা। আসলে এই লজ্জাবতী গাছগুলো অনেক সুন্দর লাগছিল আমার কাছ থেকে, তাই একটু বেশি।
কুমিল্লা শালবন বিহারেতে এসে একটা জিনিসই বুঝতে পারলাম, প্রিয় মানুষ ছাড়া কোনো পার্কে যেয়ে শান্তি নাই ভাই।
করে আপনাদেরকে ভিডিও করে দেখালাম। তো প্রায় ভিডিও করতে করতে চলে আসলাম আবার গেটের সামনে। তো প্রথমে এই ভিডিওটা নিতে চলে গেছিলাম, ভুল হয়ে গেছে, তার জন্য লাস্টে দিয়ে আবার এই ভিডিওটা নিয়ে নিলাম। এখানে সুন্দর করে লেখা আছে শালবন বিহার, সুন্দর করে গাছ দিয়ে লেখা আছে শালবন বিহার। তো দেখতে দেখতে প্রায় আমি গেটের কাছাকাছি চলে আসছি।
তো অনেক ঘোরাফেরা করলাম, ভিডিও করলাম, শেষ করে চলে আসলাম শালবন বিহার গেট থেকে বের হয়ে গেলাম। বের হয়ে রাস্তায় চলে আসলাম। এখান থেকে আমি গাড়িতে উঠবো। এখানে অনেক দোকানপাট আছে এবং খাবারের হোটেল আছে। তো আমি এখান থেকে এখন গাড়িতে উঠবো। গাড়িতে ওঠার আগে আপনাদেরকে আরেকটা ভিডিও করছি এই খাবারের হোটেলগুলো। এখানে খাবারের অনেক রকম হোটেল আছে এবং অনেক রকম খাবার দাবার। এর মন চাইলে আপনি সব সময় অনেক কিছু খাওয়া দাওয়া করতে পারবেন। ঘুরতে ঘুরতে যদি পেটে খিদে লেগে যায় তখন এখান থেকে খেয়ে যেতে পারবেন। অনেক সুন্দর এখানের খাবারগুলো। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর নেক্সট ভিডিও কিরকম চাচ্ছেন এবং কোন ধরনের চাচ্ছেন এবং কোন পার্কে দেখতে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।